Sunset का टाइम।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আজকের ভিডিওটা থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো ভিডিওটি কেমন হতে চলেছে। আজকের ভিডিওতে মেন টপিক হলো আমরা স্টিমার ঘাট আর যাব রামসাগর পুকুর। চলো ভিডিওটা দেখতে থাকো পুরোটা শেষ পর্যন্ত। পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল সেই স্টিমার ঘাট। এখন বন্ধুরা স্টিমার ঘাট আসেনি, স্টিমার ঘাট থেকে একটু দূরত্বে আছি। তারপর আমরা যাবো স্টিমার ঘাট। আর আমরা আসছি, আমার সন্ধ্যা হতে যায়, কিন্তু কিছুক্ষণ পর হয়তো সন্ধ্যা হয়ে যেতে পারে। বন্ধুরা, তোমরা যদি কেউ এখানে আসতে চাও তাহলে তমলুক স্টেশনে নেবে। তমলুক স্টেশন থেকে 15 থেকে 20 মিনিটের পথ, টোটো ধরলেই চলে আসবে। টোটো বা যে কোনো গাড়ি ধরলে এখানে পৌঁছে যাবে। তারপর তোমরা কে কে এসেছো এই জায়গাটা তা তো কমেন্টে অবশ্যই বলবে, আর কতবার এসেছো সেটাও তো কমেন্টে বলবে। চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
सनसेट का टाइम हो, ठंडी ठंडी रेत हो, let's go to party यारा, मुझसे ना अब वेट हो। म्यूजिक चला दो, शुरू करो पारी, हो गई देर, बोतल पिला दो मुझको बस फिर यारा, I don't
finally আমরা কিন্তু স্টিমার ঘাটে পুরো পৌঁছে গেলাম। এটা হলো পুরো স্টিমার ঘাট। আর বুঝতেই তো পারছো কেমন অন্ধকার হয়ে গেছে। এখানে দোকানদানি সব, লাইট পরিষেবা সব কিছু রয়েছে। কত লোক এখানে। তবু আজকে ভিড় কম হয়েছে অন্য দিনের থেকে। আমরা অন্যদিন যে এসেছিলাম ভিড় হয়েছিল প্রচুর, আজকের ভিড়টা তবু কম আছে। এবার আমরা যাব আমাদের সেই গন্তব্যস্থল রামসাগর পুকুর পাড়। ফাইনালি আমরা চলে এলাম রামসাগর পুকুর পাড়ে। এখানটা জায়গাটা দেখতেই তো পাচ্ছ কতটা সুন্দর লাগছে রাতের বেলাতে। আর এখানে রামসাগর পুকুর পাড় তোমরা কে কতবার এসেছো সেটা তো কমেন্টে বলবে অবশ্যই। আর বন্ধুরা, এই জায়গাটা সন্ধ্যেবেলা আসলে 7টা থেকে 8টার মধ্যে আসলে জায়গাটা প্রচুর। পুকুর পাড় থেকে বাড়ি যাবো, এমনিতেও 8:30 9টা প্রায় বেজে গেছে। আমাদেরকে এখনও অতটা বাড়ি যেতে হবে। তা বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ।